বিভ্রান্তির কারণে এক দুই ঘন্টা আমাদের কারেন্ট ছিল না, আপনারা ল্যান্টন নিয়ে রাস্তায় বেরিয়েছিলেন, কারেন্ট নাই কারেন্ট নাই। লজ্জা হওয়া দরকার আপনাদের। এ কথা আপনারা কেমনে বলেন যে আপনাদের সময় আপনারা পঁচিশ পার্সেন্ট মানুষকে আপনারা কারেন্ট দিতে পারেন নাই, কয় ঘন্টা থাকে সেই কারেন্ট দিতে পারেন নাই, আর আজকে আপনারা বলছেন কারেন্ট নাই কারেন্ট নাই। আরে জননেত্রী শেখ হাসিনা জাতির জনকের কন্যা বাংলাদেশকে, সারা বাংলাদেশকে শতভাগ বিদ্যুতের আওতায় নিয়ে এসেছে। এটা কি আমাদের উন্নয়ন নয় রে ভাই? এই শালখুলিয়া ইউনিয়নে যে রাস্তাঘাটগুলো পাকাকরণ হচ্ছে, এগুলো কি উন্নয়ন নয়? আপনারা একটা গ্রামে গিয়ে ঢোকেন, কতগুলো মানুষ বয়স্ক ভাতা পায়, কতগুলো মানুষ বিধবা ভাতা পায়, মাতৃত্বকালীন ভাতা পায়, তিরিশ টাকা সের দশ টাকা সের চালের কার্ড আছে, টিসিবির পণ্য পাচ্ছে। এগুলো কি আপনি সরকারের উন্নয়ন নয়? ব্যক্তিগত উন্নয়ন দিয়ে কি আসলে উন্নয়ন হবে? আপনারা আমার দিকে তাকান, চব্বিশ বছরের রাজনীতিতে একটা ভাঙা মোটরসাইকেল ছাড়া আজ পর্যন্ত আমার কাছে অন্য কিছু নাই। একটা চাকরি করি উনিশ হাজার উনিশ হাজার চোদ্দ টাকা, সেই টাকা দিয়ে দিন যাপন দিন যাপন করি। অসৎ পয়সা ইনকাম করবার মতো মন মানসিকতা আমার নাই। আপনারা তো দেখতে হবে আপনাদের লিডার কি করছে, আপনাদের লিডার কি মেরে খায় নাকি? আপনাদের লিডার যদি মেরে না খায় তাহলে আপনাদেরকে ভাবতে হবে আমরা কোন রাস্তায় আছি। চ্যালেঞ্জ করে বলতে পারি, এই চ্যালেঞ্জ করার মন মানসিকতার মানুষের অভাব আছে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি অবৈধ পয়সা গ্রহণ করি না, অবৈধ পথে চলি না, সৎ পথে চলি। আমার কথা হলো যে আওয়ামী লীগকে ভালোবাসলে, জাতির জনককে ভালোবাসলে, বাংলাদেশকে যদি ভালোবাসেন, শেখ হাসিনার বিকল্প নাই। যে মানুষটা সবাইকে হারিয়ে, সবাইকে সবাইকে হারিয়ে একাই এই বাংলাদেশটার জন্য লড়ছে, চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টায় উনি আওয়ামী লীগের জন্য সময় দেন, আমাদের জন্য সময় দেন। তাহলে সেই মানুষটার দিকে লক্ষ্য না করে আর বিএনপির রাজনীতিতে আপনারা কে রাজনীতি করবে? আপনাদের কে রাজনীতি করবে? আমরা তো এখানে সবাই আওয়ামী লীগের মানুষ। আমি বিএনপির ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, কে আপনাদের বিএনপির রাজনীতি করবে? যে মায়ের অসুস্থতার কারণ দেখিয়েও বিদেশ থেকে বাংলার মাটিতে এই ধরা পড়ার ভয়ে বাংলার মাটিতে প্রবেশ করছে না, সে বাংলাদেশের মানুষের কিসের ভাগ্যের উন্নয়ন করবে? এটা দেখবার বিষয়। এটা আপনাদের উপরে রেখে গেলাম।
এখানে এসেছি আপনাদের এখানে। আসলে যুবলীগ আমরা যারা করছি আমাদেরকে জানতে হবে যুবলীগের জন্ম কখন, কিভাবে যুবলীগ জন্ম হয়েছে, যুবলীগের কাজ কি তখন ছিল। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন যুদ্ধের সময় পাকিস্তান কারাগারে। উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি তাকে ছেড়ে দেওয়া হয়েছিল পাকিস্তান কারাগার থেকে। উনি যখন পাকিস্তান কারাগার থেকে যখন মুক্তি পেয়ে যখন উনি ভারত হয়ে বাংলাদেশে ঢোকেন, সেদিন ছিল জানুয়ারির দশ তারিখ। জানুয়ারির দশ তারিখে বাংলাদেশে আসার পরে উনি দেখলেন যুদ্ধ বিধ্বস্ত একটি বাংলাদেশ, যে বাংলাদেশে ঘর আছে মানুষ নাই, মানুষ আছে ঘর নাই, রাস্তা আছে কালভার্ট নাই, স্কুলের বাচ্চা আছে স্কুল নাই, শুধু নাই আর নাইয়ের শব্দে এই বাংলাদেশটা তখন বিভোর ছিল। সেই সময় আওয়ামী লীগের জন্ম কিন্তু অনেক অনেক আগে। তখন কিন্তু উনি অনুভব করলেন একটি সংগঠন তৈরি করবার। তখন কিন্তু উনি যে সংগঠনটি তৈরি করেছিলেন তার নিজের ভাগিনাকে দিয়ে এই যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশকে রাস্তায় মসৃণ করে হাঁটবার যে স্বপ্ন দেখেছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেই সংগঠনটি কিন্তু হলো বাংলাদেশ আওয়ামী যুবলীগ। বাংলাদেশ আওয়ামী যুবলীগ যদি জাতির জনক সেই বিপদক্ষণে যদি তৈরি করে সেই সময় মসৃণ পথ তৈরি করতে পারেন, আজকে তো তার সুযোগ্য কন্যা মসৃণ পথ তো তৈরি করে রেখেছেন, সেই পথ দিয়ে শুধুমাত্র আমাদেরকে হাঁটতে হবে। এই হাঁটতে গিয়েই যত বিপত্তি, কেউ বলছি আমরা এইটা পাচ্ছি না, এইটা পাচ্ছি না, আরে জাতির জনকের কন্যা আজকে শেখ হাসিনা, সে যে ব্যথায় ব্যথিত তার তো কেউ নাই। জাতির জনকের কন্যার তো আসলে কেউ নাই আজকে, তার বাবা নাই, মা নাই, ভাই নাই, বোন নাই। ওরা দুই বোনেই শুধুমাত্র দেশের বাইরে থাকার কারণে উপরওয়ালা তাদেরকে হেফাজত করেছিলেন। তারা আজকে এই বাংলাদেশের সোনার বাংলা গড়বার যে প্রয়াস ছিল জাতির জনকের, সেই আঙ্গিকেই জাতির জনকের কন্যা আজকে সেই হাতিয়ার হাতে নিয়ে আমাদের দেশ পরিচালনা করছেন। এখানে আমার সমবয়সী, আমার বয়সের ঊর্ধ্বে এবং ছোটরা অনেকেই আছেন। আসলে আজ থেকে পনেরো বছর আগে, চোদ্দ বছর চলছে কিন্তু রানিং ক্ষমতায়, চোদ্দ বছর আগের কথাটা একটু আমরা মাথায় নেই তো, চোদ্দ বছর আগে এই বাংলাদেশের চিত্রটা কেমন ছিল? যারা আমার সমবয়সী তারা অবশ্যই আমরা জানবো, যারা ছোট তারা কিন্তু জানবে না। তারা শুধুমাত্র যেটা দেখছে তারা মনে করতেছে যে ভালো আছে, এই ভালোই বোধহয় ছিল। আর আপনারা যারা মুরব্বী এখানে বসে আছেন, আমরা কিন্তু যুদ্ধ দেখিনি, আপনারা কিন্তু দেখেছেন। উনিশশো সত্তর সালের নির্বাচন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত যে দুর্ভিক্ষ বাংলাদেশে গেছে, এটা কিন্তু আপনারা প্রত্যক্ষদর্শী। উনিশশো পঁচাত্তর সালের পর জাতির জনককে হত্যা করার পর আজকে যারা অনেক বড় বড় কথা বলছে, বিএনপি, বিএনপির জন্ম কোথায়? উনিশশো একাত্তর সালে জন্মের আগে কি? আপনারা যারা মুরব্বী এখানে আছেন, উনিশশো একাত্তর সালের যুদ্ধের জন্মে, যুদ্ধের আগে কি বিএনপির জন্ম? যুদ্ধের বিএনপির জন্ম হয়েছে উনিশশো পঁচাত্তর সালে, জাতির জনক সহ তার গোটা ফ্যামিলিকে হত্যা করার পরেই কিন্তু বিএনপির জন্ম হয়েছে। তারা কিন্তু এই স্বাধিকার আন্দোলনের যে হুঙ্কার তাদের মধ্যে কিন্তু নাই। আমরা যারা আওয়ামী লীগ করি, আমরা যারা যুবলীগ করি, আমরা যারা ছাত্রলীগ করি, আমরা যারা স্বেচ্ছাসেবক লীগ করি, আমরা কিন্তু অহংকারের সঙ্গে বলতে পারি আমরা স্বাধিকার আন্দোলনের সঙ্গে ছিলাম। আমাদের দল মুক্তিযুদ্ধ করেছে, আমাদের দল মুক্তিযুদ্ধে বাংলাদেশকে স্বাধীন করেছে, আমরা বলতে পারি। তাদের কিন্তু ক্যান্টনমেন্ট থেকে জন্ম হয়েছে। তাদের এই উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের আগ পর্যন্ত, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের আগ পর্যন্ত পাকিস্তানি হানাদাররা একাধিকবার জাতির জনককে কিন্তু কারাবন্দী করেছিলেন। তারা কিন্তু জাতির জনককে কিন্তু হত্যা করতে পারেননি। কিন্তু এই নীল নকশাধারী বিএনপি জামাত উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে আসার পরে তারা তারা এই নীল নকশায় মেতে তারা কিন্তু এই তিন দুই বছর আড়াই বছরের মধ্যেই জাতির জনককে কিন্তু হত্যা করতে তারা কিন্তু দ্বিধাবোধ করেননি। তারা যদি পাকিস্তান খারাপ ছিল উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত তারা তো বঙ্গবন্ধুকে হত্যা করতে পারেনি, তাদের বিবেক বাধা দিয়েছিল। কিন্তু যে বিএনপি আজকে মাথা চাড়া দিচ্ছে, সেই বিএনপি মাত্র আড়াই বছরের মধ্যে আমাদের জাতির জনককে, এই বাংলাদেশের স্বাধীন বাংলাদেশকে কলঙ্কিত করেছিল আড়াই বছরের মধ্যে। আসলে আমরা থাকি কোথায়? এর চাইতে দুঃখ কোথায় যে পাকিস্তান জাতির জনককে হত্যা করলো না, আমরা কুচক্রী মহল কিছু মানুষ আড়াই বছরের মধ্যে চক্রান্ত করে জাতির জনককে ধ্বংস করলাম, বাংলাদেশটাকে ধ্বংস করে ফেললাম। এই উনিশশো পঁচাত্তর সাল থেকে শুরু করে এই চোদ্দ বছর আগে এই শাসনামলটা ছিল বিএনপি এবং জাতীয় পার্টির। তারা কিন্তু বিভিন্নভাবে আওয়ামী লীগকে নির্যাতন করে তারা কিন্তু দীর্ঘ সময় কিন্তু ক্ষমতায়ন ছিল। অনেক আমার চাইতে, আমার বয়সী, আমার চাইতে একটু ঊর্ধ্ব বয়সী অনেক মানুষ কিন্তু তখন বিএনপি জামাত ক্ষমতায় ছিল বিধায় বিএনপি জামাতের সঙ্গে আওয়ামী লীগের যে আদর্শ, আমি তো যুদ্ধের পরে জন্ম, আমি যদি ফ্যামিলিগতভাবে যদি মুক্তিযুদ্ধের সম্পর্কে যদি না জানতাম, আমি যদি ইতিহাস পড়ে যদি না জানতাম, আমিও তো বিএনপির দিকে গা ভাসিয়ে দিতে পারতাম, কারণ তাদের ক্ষমতার দাপট তখন অত্যন্ত ভয়ঙ্কর ছিল। এ কারণেই কিন্তু আমার এই শালপুর ইউনিয়ন নয়,
সারা বাংলাদেশের এই শ্রেণীর মানুষগুলো তখন কিন্তু দাপটের কারণে কিন্তু বিএনপি জামাতের সঙ্গে যুক্ত ছিল, সঠিক ইতিহাস থেকে কিন্তু বঞ্চিত ছিল তখন ওই ভাইয়েরা। আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, আসলে বঙ্গবন্ধুর আদর্শের সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ যুবলীগ, বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ স্বেচ্ছাসেবক লীগ, আপনারা যারা এখনো বিপথে আছে, যারা সংগঠনের সঙ্গে নাম লেখায়নি, কিন্তু দেখা যাচ্ছে যে একটা গ্রামের মাতব্বর বিএনপি করে বিধায় ওই লোকগুলোকে কিন্তু সংযত কারণেই কিন্তু তারা সঙ্গে নিয়ে আছে। আমি উদাত্ত আহ্বান জানাতে চাই আমার শালখুরি ইউনিয়ন যুবলীগের ভাইদেরকে, ওই মানুষগুলোকে ভালোবাসা দিয়ে, ভয় দেখিয়ে কখনো মানুষকে কিন্তু সঙ্গে নেওয়া যায় না, ভালোবাসা দেখিয়ে মানুষকে সঙ্গে নিতে হবে, আমাদের শক্তিকে সুসংগঠিত করতে হবে। আমি একটা জিনিস চাই, আমরা জানি আগে থেকে, অনেক আগে থেকেই, যেমন চাচা বলল ওনার রাজনীতির বয়স তিরিশ বছর, আমি উনিশশো সাতানব্বই সাল থেকে ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত, আজ পর্যন্ত আছি আমি। চব্বিশ পঁচিশ বছর আমারও কিন্তু রাজনীতির বয়স। আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, আমরা জানি যে শালখুরি ইউনিয়ন আওয়ামী লীগের ঘাঁটি, যেখানে সাতান্ন জন মুক্তিযোদ্ধা বসবাস করে, সেই ইউনিয়নে কিন্তু বিএনপি জামাত ঘাঁটি বাঁধার কোনো অবকাশ নাই। আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, যে যেখান থেকে নির্বাচন করুক না কেন সেটা দেখবার অবকাশ আমাদের নাই। তারা এখন নির্বাচন করার স্বার্থে বলছে আমরা আপনাদের পাশের ইউনিয়নের মানুষ। উনার নাবালক কাল, উনার কিশোর কাল, উনার বয়স্ক কাল কোথায় কেটেছে, এতদিন উনি কোথায় ছিলেন, এটা আমাদের জানবার বিষয়। তার ফ্যামিলি বলছে, উনি বলছে যে আমি এখানকার মানুষ, উনার জন্মটা আসলে কোথায় হয়েছিল, উনি মানুষ হয়েছেন কোথায়, রাজনীতি করেছেন কোথায়, আর এখানে এসে এখন এই আমাদের সাধারণ মানুষগুলোকে কিন্তু ভুল বোঝাতে শুরু করেছেন উনি। আমি এই বিচার আপনাদেরকে রেখে গেলাম, যে মানুষগুলো জাতির জনককে হত্যা করতে পারে, সেই মানুষগুলো আজকে এসে আমাদেরকে ভুল বুঝিয়ে কিন্তু আমাদের সেই অমূল্যবান ভোটগুলোকে কিন্তু নেওয়ার পায়তারা শুরু করেছে। আমি উদাত্ত আহ্বান জানাতে চাই শালখুরি ইউনিয়নবাসীকে, যেখানে সাতান্ন জন মুক্তিযোদ্ধা বসবাস করে, সাতান্ন জন মুক্তিযোদ্ধার সমন্বয়ে এই বাংলাদেশ সৃষ্টি হয়েছে, সেই শালপুর ইউনিয়নে সমন্বয়ের অভাবের কারণে আজকে দুই চারজন মাথা চাড়া দিচ্ছে। আমি এখানকার ইউনিয়ন আওয়ামী লীগ, আপনারা যারা ফাদার সংগঠনের নেতৃবৃন্দ আপনারা আছেন, আমি দেখেছি এর আগে একটু সমন্বয়হীনতা ছিল, যে সমন্বয়হীনতার বহিঃপ্রকাশ কিন্তু আমরা ইউনিয়ন লেভেলে কিন্তু পর্যবেক্ষণ করলাম। আমি নিজেও কিন্তু চাচা নির্বাচনের জন্য কিন্তু এসেছিলাম। আমি আমার অনেক কষ্ট হয়েছে যে শালখুরি ইউনিয়নে এতগুলো মুক্তিযুদ্ধ যোদ্ধা আছে, যে শালখুরি ইউনিয়নের মানুষ আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত, সেখানে একজন নৌকা, জাতির জনকের নৌকা এখানে হেরে যায়, এটা লজ্জার বিষয়। আমরা আসলে কি করি আমরা বুঝি না। আসলে আমাদের ওই যে একটা কথা বললাম, সমন্বয়হীনতার অভাব। আমরা মানুষকে জাগ্রত করতে আমরা কিন্তু এখন পর্যন্ত পারি নাই।
হে ভাই।
আমরা যদি এই উনিশশো একাত্তর সালের গর্জন, জাতির জনকের যে গর্জন ছিল, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এই স্লোগানকে সামনে রেখে আমাদেরকে শালপুর ইউনিয়নের প্রত্যেকটা মানুষকে সঙ্গে নিয়ে সামনের নির্বাচনের জন্য আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে। নির্বাচন অনেক পরে আছে, নির্বাচন পরের কথা, আমাদেরকে ইউনিটি তৈরি করতে হবে। আমি চাই আগামী তিন মাসের মধ্যে শালপুর ইউনিয়নের আওয়ামী লীগের সমন্বয়ে এমন একটি সংগঠন যুবলীগ তৈরি হবে, শালপুর ইউনিয়নের যারা বিপরীতধর্মী সংগঠন আছে, বিএনপি জামাত, তারা দেখে যেন আটকে যেন উঠে যে আসলে শালপুর ইউনিয়নের আমরা যদি মাথা চাড়া দিতে চাই, আমাদেরকে এখানে দাবার দিয়ে আমাদেরকে এখান থেকে পালিয়ে যেতে হবে। আমি শালপুর ইউনিয়ন যুবলীগকে একটি কথা বলতে চাই, অসম্মান নয়, ভালোবাসা অর্জন করতে হবে, মানুষকে ভালোবাসা দিতে হবে। ভালোবাসা দিলেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়। কাউকে অসম্মান করবেন, ভবিষ্যতে আপনি অসম্মানিত হবেন। এই কথাটা খেয়াল রেখে সামনের দিনে আমার যুগ্ম আহ্বায়ক।